মতভেদ ও বর্জনের নাটকীয়তায় শেষ হলো আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধ ও ডাকসু নির্বাচন নিয়ে ঢাবি প্রশাসন ও ছাত্র সংগঠনের বৈঠক। বৈঠক শেষে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান জানান, হল থেকে পর্যায়ক্রমে পুরো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চালুর রূপরেখা নির্ধারণে আলোচনা অব্যাহত রাখবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর আগে শিবিরের গুপ্ত কার্যক্রম ও মুক্তিযুদ্ধকালীন অবস্থান নিয়ে বিতর্ক তুলে সভা বর্জন করেন বাম ছাত্র সংগঠনের নেতারা। মাহবুব হাসান রিপনের প্রতিবেদন।
সহযোগিতাও পেয়েছি প্রশাসনের তরফ থেকে।
আবাসিক হলে ছাত্র রাজনীতি বন্ধ এবং ডাকসু নির্বাচন নিয়ে সক্রিয় ২১ সংগঠনকে নিয়ে রবিবার বিকেলে বৈঠকে বসে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।
সম অধিকারের ভিত্তিতে।
রুদ্ধদ্বার বৈঠকের মাত্র ১০ মিনিটের মাথায় ছাত্র শিবিরের উপস্থিতিকে কারণ দেখিয়ে সভা বর্জন করে বাম সংগঠনগুলো।
আমাদের ওয়াকআউট করার কারণ হচ্ছে যে বারবার করে ইসলামী ছাত্র শিবির পরিবেশ পরিষদের আন্ডারে একটি নিষিদ্ধ সংগঠন।
গণহত্যাকারী ইসলামী ছাত্র শিবির থাকা সত্ত্বেও একটা পর্যায় পর্যন্ত অবস্থান করেছিলাম।
প্রতিক্রিয়ায় ঢাবি ছাত্র শিবির সভাপতি বলেন, ডাকসু নির্বাচন ঘিরে স্বার্থান্বেষী মহলগুলো শিবির নিয়ে ষড়যন্ত্র করছে।
ছাত্রদল এবং শিবির যখন যৌথভাবে আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে সারা দেশে সেই আওয়ামী লীগকে ফ্যাসিবাদ না হওয়ার জন্য, তাদের ক্ষমতা থেকে হটানোর জন্য আন্দোলন পরিচালনা করছিল, তখন এই নির্দিষ্ট গ্রুপটা আমাদের সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল।
শিবিরের গুপ্ত রাজনীতি নিয়ে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এ সময় বলেন, গুপ্ত রাজনীতি ও অপরাজনীতি বন্ধে সুনির্দিষ্ট রূপরেখা বৈঠকে তুলে ধরা হয়েছে।
সকল ছাত্র সংগঠন এক বাক্যে এই বিগত এক বছর যতগুলো মবতন্ত্র কায়েম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার জন্য সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করেছে।
বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে উপাচার্য জানান, আবাসিক হলে শিক্ষার্থীবান্ধব পরিবেশ তৈরির জন্য আলোচনা অব্যাহত থাকবে।
হল দিয়ে শুরু করতে চাই, হল পর্যায়ে, তারপর সম্ভব হলে ক্যাম্পাস পর্যায়ে আমরা রাজনীতির রূপটা কেমন হওয়া উচিত, শিক্ষার্থী বান্ধব রাজনীতির রূপটা কেমন হওয়া উচিত, এটা আমরা এই আলোচনাটা আমরা শুরু করেছি।
বাম সংগঠনের সভা বর্জনকে বিগত আমলের নেতিবাচক আবেগের ফল বলেও মন্তব্য করেন তিনি।
শিক্ষার্থীদের সাথে যাতে কোনোভাবেই আমাদের ছাত্র সংগঠনগুলো মুখোমুখি না হয়।
মাহবুব হাসান রিপন, মোহনা সংবাদ, ঢাকা।